বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা রেসিপি ব্লগ নিয়ে। আজকে করে দেখাবো কাতলামাছের কালিয়া। তা চলো কি কি লাগবে সেগুলো আগে দেখে নেওয়া যাক। এখানে আমি কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, তো চলো আগে লবণ আর হলুদটা মাখিয়ে নিই। এই যে দেখো, আমি এতে ভালো একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো। মাছটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমাদের কাতলা মাছের কালিয়াতে আমি কি কি ব্যবহার করব সেগুলো দেখে নাও। এখানে জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ, এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। তো চলো পেস্ট। কালো জিরে দিয়ে সরি জিরে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। তো দেখো তরকারিটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এতে আমি এখন জল দিয়ে দেবো। এই যে মশলা করেছিলাম সেই মশলার জলটাই দেবো। তোমরা তোমাদের আন্দাজ মতন জল দেবে। আমি এটা যেহেতু কালিয়া করবো, মাখা মাখা করবো। আর হ্যাঁ, এতে আমি আলু দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো হয়ে গেছে আমাদের কাতলামাছের কালিয়া। কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার বন্ধুরা।